রিমার্ক হারল্যান্ডকে সবাই মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে, আসলে রিমার্ক হারল্যান্ড একা আমাদের রিমার্ক পরিবারের কোনো প্রতিষ্ঠান নয়। রিমার্ক হারল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ, আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব বোর্ড অফ মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের মার্কেটিং এ অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের রিমার্কের অফিস সামলায়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং সেই সাথে আমি খুব আনন্দিত, আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং আমি আরো আনন্দিত, শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয়, দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হারল্যান্ড আমাদের কোম্পানি। দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ক পরিবার, আমরা সবাই রিমার্ক পরিবার, এই কোম্পানিটা আমাদের। এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে, that's why remark Harland এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে। এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে, এত ভালোবাসা দেখিয়েছে রিমার্ক হারল্যান্ডকে এবং দেখিয়েই যাচ্ছে এই ভালোবাসা।